আসসালামু আলাইকুম, আমি ডাক্তার কামরুন নাহার, গাইনোকোলজিস্ট এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। নিয়মিত চেম্বার করছি প্যানকেয়ার হাসপাতাল এবং ফার্টিলিটি সেন্টার 27 নম্বর ধানমন্ডিতে, প্রতি শনি, সোম, বুধবার সকাল 11টা থেকে 1টা পর্যন্ত। অক্টোবর মাসকে breast cancer সচেতনতা মাস কিংবা breast cancer awareness month হিসাবে বিশ্বব্যাপী পালন করা হয়। এটি নারীদের মধ্যে স্তন ক্যান্সার সম্পর্কে সচেতনতা বাড়াতে, সময় মতো শনাক্তকরণ, চিকিৎসা এবং সহানুভূতির বার্তা ছড়িয়ে দিতে এক গুরুত্বপূর্ণ সময়। তাহলে আসুন আমরা জেনে নিই স্তন ক্যান্সার কি। স্তনের টিস্যুতে অসামঞ্জস্যপূর্ণ কোষ বৃদ্ধির ফলে তৈরি হয় একটি মারাত্মক রোগ। এটি নারীদের মধ্যে সবচেয়ে সাধারণ ক্যান্সার। তাহলে এর ঝুঁকিগুলো কি? ঝুঁকি হচ্ছে বয়স যদি 40-এর বেশি হয় তাহলে ঝুঁকি বাড়ে। যদি কারো পারিবারিক ইতিহাস থাকে, যেমন তার মার ছিল কিংবা বোনের ছিল, খালার ছিল, তাহলে হতে পারে। পূর্বের স্তনে যদি কোনো ফোলা থাকে কিংবা গাঁট থাকে তাহলে হতে পারে। হরমোনাল ইমব্যালেন্সের জন্য হতে পারে। কেউ যদি অতিরিক্ত মোটা কিংবা ওবেস হয়ে থাকেন তাহলে হতে পারে। দীর্ঘমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ ওষুধ যদি খেয়ে থাকেন তাহলেও হতে পারে। তাছাড়া বাচ্চা না হওয়া কিংবা দেরিতে হওয়া, এটাও একটি বিশেষ কারণ। তাহলে আসুন যে আমরা জেনে নিই লক্ষণগুলো কি কি। লক্ষণগুলো হচ্ছে যে স্তনে চাকা অনুভব করা, হঠাৎ করে স্তনের আকার বা চামড়ার পরিবর্তন, যেমন কমলা লেবুর খোসা যেমন কুঁচকে থাকে সেরকম হঠাৎ করে কুঁচকানো ভাব, নিপল থেকে রক্ত পড়া কিংবা কোনো তরল নিঃসরণ, বগলের নিচে কোনো ফোলা ভাব। তাহলে এই যে স্তন ক্যান্সার, এর প্রতিরোধ কি কিংবা কিভাবে আমরা সচেতন হব? মাসে একবার অন্তত স্তন পরীক্ষা করা, অর্থাৎ সেলফ এক্সামিনেশন করা। মাসিকের পরপরই নিজের স্তন পরীক্ষা করে দেখতে হবে। বছরে একবার চিকিৎসক দ্বারা ক্লিনিক্যাল ব্রেস্ট পরীক্ষা করে নিতে হবে। 40 বছর হলেই প্রতি বছর একবার ম্যামোগ্রাম করতে হবে। তাছাড়া স্বাস্থ্যকর জীবনযাপন করা, ওজন নিয়ন্ত্রণ করা, ব্যায়াম এবং হরমোন নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে আমাদের বার্তাটা হচ্ছে এই যে প্রতিটি নারীকে বাঁচানো সম্ভব যদি সচেতনতা থাকে। স্তন ক্যান্সার মানে মৃত্যু নয়, সময় মতো ধরা পড়লে একটি সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।